ভাই, Hungry Shark এভলিউশনের গেম প্লে ভিডিও কখন আসবে? যদি আনো, না হলে আমি তোমাকে আনসাবস্ক্রাইব করে দেবো।
ভাই সাব, এই যে ভাই আমাকে কমেন্ট করেছে, ডাইরেক্ট ভাই আনসাবস্ক্রাইব করে দেওয়ার কথা বলেছে। তো হাংরি শার্কের গেম প্লে ভিডিও তো করতেই হবে। তো আজকের ভিডিওতে আমি খেলবো আবারও Hungry Shark. ওকে, তো অনেক বছর পর আমি আবারও গেম ওপেন করে নিচ্ছি ভাই, কত দিন হয়ে গেছে। আর একটা অফারও চলে এসেছে, এই শার্কটার নিউ অফার এসেছে। আমি জানি না ভাই এখনও পর্যন্ত কী হয়েছে গেমেতে। আমি অনেক ভাই অনেক মাস আমি ওপেনই করিনি। তো ঠিক আছে, লিও লিও শার্কটা আমাদের অফার দিয়েছে দেখতে পাচ্ছ, আর তার পাশের শার্কটাও দিয়েছে। এইটা খাতারনাক লেভেল লাগছে। তো এই দুটো শার্কই আজকে আমরা কিনবো আর একটা গেম প্লে করে দেখাবো। নেক্সট ভিডিওতে আর একটা গেম প্লে করে দেখাবো, টেনশন নেবে না কেউ। তো ঠিক আছে, ফার্স্ট কেনা যাক। দুটোই ভাই খাতারনাক লেভেলের শার্ক আছে, মানে মনস্টার আছে, দেখতে পাচ্ছ ভাই ওপি লেভেলের আছে। তো ঠিক আছে, টাইম ওয়েস্ট না করে কিনে নিই আর দেখি যে কী হয়। তো ফার্স্টে এই শার্কটা, এই মনস্টারটা কিনি। তো কিনে নিয়েছি ভাই, ওপি লেভেলের মনস্টার আছে বললে হবে না। তো তারপরে ভাই আমাদের সার্কেজারটা আনলক হয়ে গেছে ভাই। আমার স্বপ্ন ভাই এই সার্কেজারটা কেনার ভাই, তোমরাও জানো আর তোমরাও আশা করছি ওয়েট করে আছো সার্কেজারের গেম প্লে। ভাই ফাইনালি আনলক হয়ে গেছে, কিন্তু ভাই নশো ডায়মন্ড দিয়ে কিনতে হবে। তা ভাই আমি কিনেই ছাড়বো সার্কেজারটা, তোমরা পাশে থাকলে আমি কিনবই। এরও গেম প্লে আমি খুব তাড়াতাড়ি আনবো ভাই। তো আপাতত আমরা এতে ফোকাস করি। এইটা আমরা কিনে নিয়েছি। তারপরে আমাদের নেক্সট যেটা আছে সেটা হচ্ছে লিওটা। এই লিওটাকেও আমরা কিনে নেবো। তো ঠিক আছে, লিওটাও কিনে নিই আর লিওটারও গেম প্লে করবো। আর সবথেকে বড় কথা হচ্ছে লিও শার্কটা ভাই দেখতে একটুখানি কুমড়ের মতন, আর এই শার্কটার ভাই এভলিউশনও দিয়েছে, দেখতে পাচ্ছ এভলিউশন তিরিশ ডায়মন্ড দিয়ে। এটাও করে নেবো, এটাও গেম প্লে করবো। আপাতত আমরা যে শার্কটা কিনলাম এইটার গেম প্লে করবো। তো শুরু করা যাক। ওকে, তো স্টার্ট করে দিয়েছি আমাদের গেম প্লে। আর দেখতে পাচ্ছ ভাই শার্কের স্পিডটা তো ভাই খাতারনাক লেভেলে আছে বললে হবে না, আর ভালোই স্পিড আছে। আর শার্কের সঙ্গে আমাদের একটা স্পেশাল অ্যাটাকও দিয়েছে, যেটা আমি এখনও পর্যন্ত জিরো আইডিয়া কী অ্যাটাকটা হবে। অ্যাটাকটা চার্জ হোক, চার্জ হয়ে যাওয়ার পরে দেখবো যে অ্যাটাকটা কী আছে। আর এটাও দেখবো যে এই শার্কটা কি মাটিতে চলতে পারে নাকি, সবই দেখবো আজকের ভিডিওতে, সঙ্গে থাকো। আর এই শার্কটা কাদের কাদের আছে সেটাও তোমরা কমেন্টে জানাও। দেখতে পাচ্ছ আমরা জাম্প করে দিয়েছি মাটিতে, আর হ্যাঁ গাইস মাটিতে চলতে পারছে। এই কেন চলবে না ভাই, পাওয়ারফুল শার্ক আছে। আর ভাই নৌকা ফৌকা জাত পাত তো চাটনি করে দিচ্ছে। তো তোমরা কমেন্টে জানাও তোমাদের কি এই শার্কটা আছে, মানে এই মনস্টারটা আছে নাকি। আপাতত আমরা এই শার্ক মনস্টারটা নিয়ে নিয়েছি। আর একটা প্লেনও ভাই আমাকে অ্যাটাক করতে এসেছে, দেখতে পাচ্ছ ভাই প্লেনটাকে ফাটাতে হবে। প্লেন ভাই ফেটে, আরে আর ফাটলো না কেন ভাই, ভাই পুরো ফেটে গিয়েছিলো একটুখানির জন্য। তো ঠিক আছে, যেটা বলছিলাম আমরা আমরা যে তোমরা কমেন্টে জানাও তোমাদের এই শার্কটা আছে নাকি। আশা করছি তোমাদের থাকবে, কারণ এই শার্কটা যারা যারা আমার ভিডিও দেখো তারা Hungry Shark প্রচুর খেলো, আমি জানি, আমার থেকে তো প্রচুর বেশি খেলো। তো আপাতত দেখতে পাচ্ছ ভাই এইটা মনস্টারটা নিয়ে আমি খেলছি, কিন্তু ভাই এই হেলিকপ্টার মানে প্লেনটাকে আমরা ফাটাতে পারছি না ভাই। প্লেনটা ভাই ফেটে যায় না ইয়ার, প্রচুর পেঁয়াজি করছে, ড্যামেজও দিচ্ছে ভাই। ফেটে ফেটে ফেটে, আরে ইয়ার ভাই আমার পিছু ছাড়াতে হবে। আর দেখতে দেখতে গাইস আমাদের এটাও চার্জ হয়ে গেছে আমাদের অ্যাটাকটাও, মানে স্পেশাল পাওয়ারটাও চার্জ হয়ে গেছে। দেখবো স্পেশাল পাওয়ারটা দিয়ে যে কী হয়। তো আপাতত দেখতে পাচ্ছ আমরা দেখতে দেখতে সমুদ্র, ভাই এই প্লেনটা ভাই পিছু ছাড়েনি, প্লেনটাকে ভাই ফাটাতে হবে, কিচ্ছু করার নেই ভাই। প্লেনটা ফেটে যা, আরে ইয়ার ভাই প্লেনটা তো ফাটছেও না ভাই, প্রচুর পেঁয়াজ হয়ে যাচ্ছে ভাই। ভাই প্লেনটা ভাই ফাট না ইয়ার। তো ঠিক আছে ভাই ফেটে যা ফেটে যা ফেটে যা। আরে ইয়ার ভাই প্লেন ফাটছে না। তো ঠিক আছে যাই হবে হবে দেখা যাবে। তো আপাতত স্পেশাল পাওয়ারটা আমাদের চার্জ হয়ে গেছে, স্পেশাল পাওয়ারটার দিকে ফোকাস করি। স্পেশাল পাওয়ারটা দেওয়া যাক, কোথায় দেবো ওটাই আমি বুঝতে পারছি না। একটা ভালো জায়গাতে দিতে হবে, হয়তো দেখা যাবে বড় কিছু অ্যাটাক হবে, তো তার জন্য একটা ভালো জায়গা দেখি যেখানে মাছ ফাছ বেশি আছে, বেশি শার্ক আছে, ওইখানটা দেবো। আর দেখবো যে অ্যাটাকটা কতটা পাওয়ারফুল। তো আপাতত ভাই প্লেনটা থেকে পিছু ছাড়াতে হবে আর প্লেনটা। তো ঠিক আছে স্পেশাল পাওয়ার দিয়ে দিয়েছে। আরে ভাই স্পেশাল পাওয়ারটা ভাই কী হলো আমি বুঝতে পারলাম না, মানে একটা জায়গাতে ছিলাম টেলিপোর্ট হলাম বেসিক্যালি, মানে এক জায়গা থেকে অন্য জায়গায় চলে এলাম। আর চার প্লেনটাও পেছু করে না। দেখো এই যেইটা আমার চাইছিলাম সেটাই হলো, প্লেনটা আমার পেছনে পড়েছিল, প্লেনটা ফাটাতে পারছিলাম না। আর স্পেশাল পাওয়ারটা দিতেই ভাই একটা অন্য জায়গায় টেলিপোর্ট হয়ে গেলাম আমরা, আর প্লেনটাও পেছনে নেই ভাই। আমি তো ভেবেছিলাম ভাই স্পেশাল পাওয়ারটা হবে কোনো রকম লেজার ফেজার মারবে বা চাটনি করে দেবে শার্ক দিয়ে, কিন্তু না। আর দেখতে দেখতে সাবমারিন চলে এসেছে, দাও সাবমারিনটাকে ফাটাই লে ভাই, সাবমারিন ভাই ও ভাই একদম ফাটিয়ে দিয়েছি, কোনো রকম আমাকে এফোর্টও লাগিয়ে দিয়েছে, এখানে জাহাজ আছে লে ভাই চা পা সব চাটনি করে দিয়েছি। আর স্পেশাল পাওয়ারটাও ভাই ভালো বলতে হবে না, টেলিপোর্ট হয়ে যাবে একটা জায়গা থেকে অন্য জায়গাতে, খারাপ নয়, আমি বলবো ভালোই। তো ঠিক আছে আপাতত আমরা গেম প্লে করতে করতে অনেকটাই চলে এসেছি। আর এখানে মাঝ একদম লাস্ট ম্যাপের লাস্ট পজিশানে চলে এসেছি। আমরা একটু মাঝখানের দিকে যাই, এদিকটাই ভাই একটু সার কম আছে। আর ভাই দেখতে দেখতে সার কম আছে বলছি, সারকে চলে এসেছে। তো ঠিক আছে আপাতত আমরা একটু ওই ধারে যাই, আর ওই ধারে গিয়ে দেখি কী হয়। আর স্পেশাল পাওয়ারটা আবারও অ্যাটাক করবো যখন খুশি। আরে ভাই সাব অনেকদিন পরে তো ঠিক আছে স্পেশাল পাওয়ারটা আবার চার্জ হয়ে গেছে, আবার দিয়ে এখানে দেখি দেখো এখন দিলাম, আর এখানে চলে দেখো কেমন তার টেলিপোর্ট হচ্ছে ভাই, ওপি লেভেলের টেলিপোর্ট হয়ে যাচ্ছে। ঠিক আছে ঠিক আছে ভাই ভালো, আমি তো বলবো ভালোই এই অ্যাটাকটা। আমি তো ভেবেছিলাম অন্য কোনো অ্যাটাক হবে, আমি খালি ভাবছি ভাই সার্কেজারের স্পেশাল অ্যাটাকটা কী হবে, আমি ভাই ওইটা ভেবে ভেবে আছি। সার্কেজারটা আনলক করবো, সার্কেজারের গেম প্লে আমি খুব তাড়াতাড়ি আনবো। প্লেনটাকে ফাটিয়ে দিয়েছি, সার্কেজারের গেম প্লে আনবো, তার তার জন্য তোমরা চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। সার্কেজারের গেম প্লে খুব তাড়াতাড়ি আনবো আমি, টেনশন নেবে না কেউ। আপাতত আমরা দেখতে দেখতে গাইস অনেকটাই গেম প্লে করে নিয়েছি। আর এখানে একটা ইয়ে চলে সাবমারিন চলে এসেছে, যাকে আমি চাটনিও করে দিলাম। আর এখানে মাঝখানে চলে এসেছি আমরা। আর ভাই কেউ মারার নেই এখনও পর্যন্ত, আমি কিন্তু মরিনি। দেখো ভাই কখন থেকে আমি খেলছি এখনও পর্যন্ত আমি মরিনি ভাই। স্পেশাল পাওয়ার এইটাকে এইটাকে বলে মনস্টার ভাই। ওই আর এইটাকে ভাই আপডেট করলে মানে আপগ্রেড করলে মানে এভলিউশন করলে আর কি আরও খাতারনাক লেভেলের হয়ে যাবে ভাই, তখন কি হবে আমি ওটাই ভাবছি। তো আপাতত ভাই ভালোই লাগলো, বেশ খারাপ নয় ভাই মনস্টারটা। তোমরা কেমন, তোমরা কমেন্টে জানাও তোমাদের এই মনস্টারটা কেমন লাগলো। দেখো এই স্পেশাল পাওয়ারটাও খাতারনাক লেভেলের আছে, একটা জায়গা থেকে অন্য জায়গায় চলে যাবে। তো ঠিক আছে, তো তোমরা কমেন্টে জানাও তোমাদের এই মনস্টারটা কেমন লাগলো।
আর নেক্সটে আমি এই লিও শার্কটার লিও মনস্টারটার গেম প্লে করবো। লিও মনস্টারটা দেখবো কেমন, তার এভলিউশন করেও গেম প্লে করবো, সব ভিডিও আসবে। তার আগে তোমরা বলো যে সার্কেজারের গেম প্লেটা কখন করবো ভাই। সার্কেজারটা আমি আনলক করার জন্য ভাই ওয়েটিং করে আছি ভাই, কবে আনলক করবো, কবে গেম প্লে করবো, সবই করবো। তার জন্য চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে আর ভিডিওটা একটা লাইক দিয়ে দেবে। আর তোমরা বুঝতেই পারছো চ্যানেল সাবস্ক্রাইব করবে যত ভিডিও তত তাড়াতাড়ি আসবে। আর সার্কেজারেরটা অবশ্যই আসবে। তো যারা যারা ফ্যান হচ্ছে সার্কেজারের আর হাংরি শার্কের, তারা অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে নেবেন। তো দেখা হচ্ছে পরে কোনো গেম প্লে ভিডিওতে, ততদিন বাই।